ঘর সংসার করতেছে তারা অবৈধভাবে, তে আনারা কি জানুই না? না আমি জানি না, আমি জানলে কি তা আমি করলাম হইলে।
আর বিয়ে করছে কত বছর খালা?
মানে তার মুখ দিয়ে কইছে কয় এক বছর ধরে বিয়া করছে।
আর আপনার সংসার কত বছর?
আমার সঙ্গে তো চলছে কত আর হইব তো মেলা দিন হইব।
আপনার ছেলে মেয়ে কয়জন?
স্ন্যাপচ্যাটে আবার দুই মিনিটের বেশি লং ভিডিও হয় না।
ছেলে মেয়ে আল্লাহ ছেলে চার ছেলে দুই মেয়ে, একটা
স্ন্যাপচ্যাটে আবার দুই মিনিটের বেশি
তুমি ইয়াতে করবা,
মরছে,
একটা মরছেও।
ইউটিউবে আর ইয়া করবা, টিকটকে করবা।
একটা মরছে।
আমি দেখাই দিই টিকটকের ভিডিও।
আপনার সাথে যখন সংসার ছিল তখন কি ভালো ছিল উনি?
আল্লাহ দিলে আনারা দয় বালাইছিল, খায়া করছে বাড়িতে পালাইছে আমার শাশুড়ির লেগিয়া।
এমনি টিকটকে ভিডিও করে ডাউনলোড করি আমি মাঝে মাঝে।
এই ওই মহিলারে কিভাবে সে বিয়ে করলো?
টিকটকে তো তুমি আটত্রিশ পর্যন্ত করতে পারবে।
এই মহিলাটা প্রথম আমার বাসাতে আছেন, আমার বাসাতে এক মাস রয়েছে,
করি, মাঝে মধ্যে করি।
টিকটকের
হ্যাঁ হ্যাঁ
থাকলে পরবর্তী তার খালার তো বোন থাই একটা, সেই বাসাত
ভিডিও করতে পারবেন আপনি, টিকটকের দরকার নাই, এখানে টিকটক আসবে না।
হ্যাঁ, ডাউনলোড করা যায়,
নেয় দু তিন মাস রয়েছে, দুই মাস বোধ রয়েছে।
টিকটক
ডাউনলোড করা যায়,
থাকতে বাদে এন থেকে কাঁচা বাজারে রুম লয়ে দিছে,
আসেনি, আসেনি আপনাদের এখানে।
বিভিন্ন ইফেক্ট
লইয়া
হ্যাঁ।
দিয়ে ভিডিও করা যায়, ডাউনলোড করা যায়।
দুই মাসের ভাড়া দিছে ছয় হাজার টাকা, তার মুখ দিয়ে শিকার আইছে।
টিকটক ভিডিও কেমনে করে আমার ছেলেরা জানে না, এগুলো বুঝে না।
ছয় হাজার টাকা দিলে এবার তোমার সেন খুঁজ পাই বা বুগল বাদে গেছে এক মুক্তার বাড়ি রুট বাদে
হাতাইতে হয়, নাইলে হয় না। এই যে আমি
ও,
হেন গেরিয়া এক মহিলা,
আমাদের টিকটক এটা নাই।
গাজীপুর মুক্তারবাড়ি রোড চলে গেছে।
হ্যাঁ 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 হেন গেরিয়া বাদে এক মহিলা আমরা খুঁজ করে দিছে।
হ্যাঁ।
তারপরে এই যে এটা হলো ফটো, এই যে এটা হলো ফটো।
বাদে হেন গেরিয়া আমি আর আমার ভাই বউ গাইরে গায়ে ধরছি, গরো গাইরে দুই বেটা বেটি রে ধরলে বাদে
এখানে চাপ দিলে আমরা ইয়া বাইরে,
ও,
মালা মতনে সুন্দর মতনে কইছি, কর পরে দে বডি বডি লইছে আমরা মারবো
হ্যাঁ, মানে বিভিন্ন কালার, এই যে কালারটা। হ্যাঁ, মানে আমার এখন যদি আমি
কেডা ওই ওনার
এই মহিলা।
এটা দিলাম, এটা রাখবো ভিডিওর মধ্যে, এটা
ওই দ্বিতীয় স্ত্রী?
হ্যাঁ মহিলা।
হলো ছবি, এই যে
আচ্ছা আচ্ছা।
বাদে প্রথম দর খুলে না, বাদে কইতেছে দরজা খুলো, দরজা খুলে না, খুলে না, খুলে না, বাদে দরজা খুলছে, দরজা খুললে দেখ কি বডি লইয়া খারাপ ঘরে ধরে।
বাপরে বাপ, আপনারা কি কোনো আইনের লোক নিয়ে যান নাই?
বাদে আমি কইছি বডি থয়ে দি, আমি কইছি বডি থয়ে দি, তোর লাগে কার্য করবার আইছি না, মানুষের মামা তোরে সাইডে দিছি, এবার পরবর্তী তোরে দেখলে তোরে ছাড়তাম না, আর সুতরাং রুড়া তোরে দেই তোরে ছাড়তাম না, অন্তি ও সুতরাং রুড়া আর যাইতাম না।
ছবি। এখন এটা সেভ করবো, এই যে সেভ। ওকে, এখন ভিডিও করবো আমি, সাপোজ হ্যাঁ, এটা ডিলিট করে দিই।
যাইতো না যখন আমার বেটারে মহাসারি করে রাইতে দিনে মোবাইলে কত কিছু কয়।
এই যে এখন এটা হলো ফটো লেখা আছে না,
হ্যাঁ।
তা আমার বেটা বাদে যে মনে আমার বেটা যে আগে
আর এটা হলো পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ডের ভিডিও। এই যে এটা, এটা হলো
হুম, ষাট
টিয়া পয়সা খাওয়াইছে তোর জানি
ষাট সেকেন্ডের ভিডিও,
সেকেন্ডের ভিডিও।
না, মায়া টিয়া দিয়েছেন, মায়া টিয়া দিয়ে আইনা খাওয়াইছে এক লাখ টিয়া, অর্ধেক টিয়া আইনা খাওয়াইছে।
এটা হলো দশ মিনিটের ভিডিও। তাহলে দশ মিনিট আপনি কথা কন কন তো না, আপনি দুই মিনিট সর্বোচ্চ বড় ভিডিও।
হুম,
তাহলে বড় ভিডিও করতে গেলে আপনি এখানে চাপ দিয়ে দুই মিনিট করলেন, তারপর অফ
তো বাদে মায়া যে কান্দাকুটি করে, আম্মা আমারে কিছু দিছ না
দুই মিনিট তিন মিনিট
করে দিলেন।
কিছু না, আব্বা টিয়া দিয়ে না
করে
দুই মিনিট তিন মিনিট।
বানছে। আমি কইছি রে
ডাউনলোড করা যায়, কিন্তু ডাউনলোড অপশন আছে।
আহারে,
এখানে ডাউন, ওই যে এখানে চাপ চাপ দিলে আপনার ওইটা ডাউনলোড হবে।
তোর বাপে দিব, আস্তে আস্তে দিব না, যে তলে তলে যে তার বাপে যে এই ঘটনা
ওই
এটার মধ্যে কালার
করছে,
মহিলার লগে। হ্যাঁ হ্যাঁ
সুন্দর আছে,
হ্যাঁ তাহলে আমি এটা
হ্যাঁ।
মানুষ তো কালারই চাই, ঠিক না?
জানছি না।
কেমন ডাউনলোড হয় না?
বাদে এই মহিলারা দেখছি বে খালি কই
হয় তোমার মধ্যে গ্যালারি ফুল থাকে
আমি এভাবেই
দেখতে উনতে এই চেহারাটা কি
দেখে হয় না, মাঝে
করি, আমি
মুত, এই মহিলার আর এই মহিলাটা কি মুত, কালা
মধ্যে আমার হয় না, আবার হয়।
এই যে আমি পারি না।
বালা না কিছু না, এসব এই ব্যবসা করে এগুলো এই মহিলা খা।
চলো আমরা একটা গ্রুপ করি।
ও, আগে কি করতো আপনার জামাই? আপনার জামাই কি কাজ করতো? এই দাঁড়াও একটু, এটা দিও না।
এই আমরা গ্রুপের ভিডিও বানাই না কেন?
আগে প্রথম আয়ের তরকারি বেচছি, তরকারি
চলো আমরা একটু গান মিউজিক টিউজিক দিয়ে বানাই।
কাঁচা তরকারি বিক্রি করতো ভ্যানে করে।
হ্যাঁ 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 তরকারির
আচ্ছা, পরে?
এখন একটা কাজ করো,
পরে বাদে যে পানের ব্যবসা করছে,
আরে তুমি একটু নামাজ পড়ে আসো না।
ও,
দোকান লইছি, দোকান লইয়া পানের ব্যবসা, দোকানে পান পান টান করছি,
আসে শোনো, এখন এই যে সবাই মিলে একটা গ্রুপ খুলি, গ্রুপে
হ্যাঁ হ্যাঁ।
পান সুপারি জর্দা মর্দা এটা তুলছি।
যে কজন আমরা থাকবো, যখন আমরা ভিডিও করবো, ভিডিওটা কিভাবে ভাইরাল হয় তোমার
বাদে আল্লাহ দিলে বালাই চলছে সংসার, আনারা তো খায়া করছে টেয়ার হইছে।
ও,
একটা ভিডিও যদি দশ জন ভিডিওটা দেখে
আমারটা জমা দিয়েছে আমার ভাই বোন টেয়ার
এই মহিলার সাথে সম্পর্ক হওয়ার পরের থেকে আপনাদের
একসাথে, ওই ভিডিওটা কিন্তু ভিউ
ওই ভিডিওটা ভাইরাল হয়।
সংসার ওইভাবে টাকা সে দিয়ে না।
ভাইরাল হয় এবং ভিউ হয়।
হ্যাঁ হ্যাঁ যে বেলা থেকে বেটির লাগে সম্পর্ক এই বেলাতে কামার দু তিনটা
শোনো একটা কথা বলি, সেটা
ওই মহিলাও কি আগে মনে হয় বিয়ে আছে, তাই না?
বানতে।
আরে হ্যাঁ, কত করে হ্যাঁ নেই আমি।
এ মহিলা তো আগে বে বইছিনি, জামাই নাই, জামাই নাই, দু তিনটা হইছে।
হ্যাঁ।
তা কোন তোর একটা চেহারাও আছে তার মার বলে তো হইছে।
ও, এখন আপনি বলেন, যদি আপনি বলেন যে এরকম যে নারীরা কি কর্ম করে খাওয়া ভালো না এরকম দুশ্চরিত্রের বেড়াগুলোকে বিয়ে করা ভালো, কোনটা কন?
কর্ম করাই বেলা
এই কর্ম তো করতেই আছেন, তাইলে ওই বেড়ার লাগে বিয়ে বিয়ে তো জীবনটা আরো শেষ।
এরাই তো না আমার নন্দা ইয়ে দিতে হয়, এটা যারা খুশি এরাই করুন, আর কি কই আর কইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাইলে ভালো থাকেন, আল আইনের বিচার করবে। হ্যাঁ।
দশজন।